Hello guys, good afternoon. আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখো তোমার সামনে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আমরা উঠে গেছিলাম ট্রেনে। ট্রেনে করে কোথায় যাচ্ছি তোমরা কমেন্ট করো তো। আমরা ট্রেনে করে একটু ঘুরতে যাচ্ছিলাম, সত্যি বলতে তোমার সাথে শেয়ার করছি। দেখো ট্রেনে উঠে আমি আর বোন মিলে খুবই মজা করি। ট্রেনে যতবারই যাই আমরা কিন্তু সব দিক দিয়ে জানলার কাছে বসার জন্য আমরা অপেক্ষা করি যে জানলার কাছে বসবো, জানলার কাছে বসবো, কিন্তু জানলার কাছে একদম সিট ফাঁকা থাকে না। আর যখনই ফাঁকা থাকে না তখন আমরা দুই বোন কিন্তু কাড়াকাড়ি করি কোনটা কে বসবে। তারপর দেখো ট্রেনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর এই দিকটা দেখো ফাঁকা ছিল, তোমার সাথে শেয়ার করছিলাম। আর সিটগুলো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। ওখানে মা ছিল, দিদি ছিল, নটা সোনা ছিল, আর আমি নিয়ে নিলাম ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো তো। আমার তো ঝালমুড়ি খেতে ভালোই লাগে। তার উপর নারকেল দেয়, আমি বলছিলাম এক্সট্রা আরেকটা নারকেল দিও, তো এই কাকুটা আরেকটা নারকেলও দিয়েছিল এক্সট্রা। তো এখানে দেখো ঝালমুড়ি মাখাচ্ছিলো কত সুন্দর। আর আমি ঝালমুড়ি খেতে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভালোবাসি, তাই এখানে ঝালমুড়ি নিয়েছি। আমি যতবারই ট্রেনে উঠি বা কোনো জায়গায় ঝালমুড়ি দেখি আমি কিন্তু ঝালমুড়ি কিনি। আর ঝালমুড়ি কিনে খেতে কিন্তু ভালো লাগে। তোমরা জানো ঘরের খাবার থেকে আমার বাইরের খাবার সবথেকে ফেভারিট। আমার ঘরের খাবার একদম ভালো লাগে না, যত ভাবি ঘরের খাবার অ্যাভয়েড করব, কিন্তু আমার ঘরের খাবারটাই খেতে হয়। বাইরের খাবার মা বলে সবসময় অ্যাভয়েড করে চলতে বাইরের খাবারটাকে, কিন্তু আমার বাইরের খাবারটা অ্যাভয়েড হয় না, সবসময় ঘরের খাবারটাই খাওয়া হচ্ছে। আর বাইরের খাবারটা বেশি খাওয়া হয় না। সত্যি বলতে কী বলবো, আমার মা খেতে দেয় না, বলে বাইরের খাবার খাবি না, খাবি না। আর এখানে দেখো ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম, আর ঝালমুড়িটা এত সুন্দর ছিল, প্রচণ্ড পরিমাণে সুন্দর মাখিয়েছিল। আর এখানে ঝালমুড়ি খাওয়া হয়ে গেছিলো। তারপর দেখতে দেখতে দেখো এখানে কিন্তু মেঘলা করেছিল। আর বাইরের জিনিস দেখতে দেখতে খাওয়া কিন্তু মজাটাই আলাদা, তোমরা সকলেই জানো। আর এখানে নিয়েছিলাম আমশক্ত। আমশক্ত নেওয়ার পর হয়ে আমরা নিয়ে নিয়েছিলাম এখানে চটপটি। এখানে দেখো চটপটি মাখিয়েছিল, আর এত সুন্দর মাখিয়েছিল না কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিলো। আর আমরা দু বোন দেখো আর মজা করে খাচ্ছিলাম। তো এখানে খাওয়া হয়ে গেছিলো, এবার আমাদের নামার টাইম হয়ে গেছে, আমরা নেমেও গেছি। এখানে টোটোর মধ্যে চলে এসেছি। আর বোনের দেখো এখনও খাওয়া কিন্তু শেষ হয়নি। ওকে বলছি এই তোর কি খাওয়া শেষ হচ্ছে না? বলছে না। ও কিন্তু দেখো চেটে চুটে খাচ্ছে, কি বলবো। তো এখানে খাওয়া হয়ে গেছিলো, আর টোটোটা ছেড়েও দিয়েছিলো, সেটাই তোমার সাথে শেয়ার করছি। আর দেখতে দেখতে আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে, আর প্রচণ্ড মজা করছিলাম টোটোর মধ্যে। আর মজা করতে করতে যেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাও তো, আমার তো খুব ভালো লাগে মজা করতে। চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করছি, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। Bye bye friend, love you.